আসসালামু আলাইকুম সকলকে। তো বিকেল বিকেল চলে এসেছি ছাদে, আমি আর আমার ছেলে জায়েফ। ও এখন দুষ্টুমি করছে, দেখুন গাছের ফুলগুলোকে কিভাবে ছিঁড়ছে আর কি করছে, ওর দুষ্টুমি দেখুন, জাস্ট এভাবে দুষ্টুমি করে। জায়েফ একবার সবাইকে টাটা করে দাও। হ্যাঁ দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আপনাদেরকে টাটা করে দিচ্ছে। দেখুন ও আমার গাছগুলো কিভাবে ছিঁড়ছে দেখুন। এবার দেখবেন ও মাটি লাড়বে, শুধু ছাদে আসে দুষ্টামি করার জন্যে, ছাদের গাছপালা ছিঁড়বে, মাটি লাড়বে, এই সমস্ত দুষ্টামি হচ্ছে জাইফের কাজ। দেখুন ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এনে এক জায়গায় কিভাবে ও জমা করছে। দেখুন আবার যাচ্ছে, দেখুন ফুল ছেঁড়ার জন্যে। দেখুন আবারও ফুলগুলোকে ছিঁড়ছে, ছিঁড়ে দেখুন এই গাছ থেকে এনে ওই গাছে দিচ্ছে। দেখুন এবার মাটি লাড়বে, দেখুন ওই যে মাটি এনে দেখুন কি করছে, ওই যে। হ্যাঁ রেখেছো, আচ্ছা ঠিক করেছো। দেখুন আবার মাটি নিবে, ওই যে আবার মাটিগুলো রাখবে ওখানেই, সেম প্রসেসে। দুষ্টামিগুলো দেখুন, জাস্ট ওর দুষ্টামিগুলো দেখুন। জাইফের আপনার বয়স হচ্ছে এই পনেরো মাস চলছে, এই পনেরো মাসে ওর অ্যাক্টিভিটিসগুলো জাস্ট দেখুন। আরও অনেক কিছুই করে, সেইগুলো মানে শেয়ার করা হয়নি, তো আপনাদেরকে নেক্সট ভিডিওতে সমস্ত কিছুই শেয়ার করব, দেখতে পাবেন জাইফ কি কি করে কি না করে। তার সাথে আমার গাছপালারও আপনার ভিডিও থাকবে, তার সাথে সাথে আপনি জাইফ কি করছে সেগুলোও দেখতে পাবেন। দেখুন কি করছে, এবার এই ফুলগুলোর দিকে ও যাচ্ছে। সমস্ত ফুল ছেঁড়াই হচ্ছে জাইফের কাজ। দেখুন আর দুষ্টুমিগুলো দেখুন। জায়েফ তোমার মাথা কই গো? মাথাটা একবার দেখিয়ে দাও তো সবাইকে, মাথাটা কই তোমার?
ও এখন দেখুন, ও এখন দেখাবে না, ওর মুড নেই, ওর মুডের ওপর ডিপেন্ড করে ও কখন কি দেখাবে। জায়েব, সবাইকে আর একবার টাটা দিয়ে দাও। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে টাটা দিয়ে দিচ্ছে, বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার জায়েফের জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। Bye guys.